Telangana Andhra Pradesh এ মুরগির মড়ক, পশ্চিমবঙ্গে ডিম মাংসের দাম কমেছে। আর এতে অনেকের মনে প্রশ্ন, তাহলে কি bird flu আতঙ্কেই এ রাজ্যের দাম কমছে মুরগি আর ডিমের? ব্যবসায়ীরা এই তত্ত্ব উড়িয়ে দিয়েছেন। প্রাণী সম্পদ দফতরও জানিয়েছে, ভয় পাওয়ার কিছু নেই, সরকার নজর রাখছে।
Telangana Andhra Pradesh এ bird flu, অন্ধ্র লাগোয়া মহারাষ্ট্রেও bird flu এর প্রকোপ। এদিকে এ রাজ্যে সম্প্রতি মুরগির মাংস এবং ডিমের দাম কমেছে। এতে অনেকে একে একে দুই করছেন। তাদের মনে প্রশ্ন, bird flu আতঙ্কে কি বাংলায় মুরগির মাংস এবং ডিমের দাম কমেছে?
না না, সেরকম তো কিছু দেখছি না। আমি তো মোটামুটি ধরো কম্পিটিশান করি, বডি বিল্ডিং করে ডেলি খাই, প্রবলেম নেই। দামটা কোথায় কম, একশো আশি টাকা, এটা কোথায় কম? মাঝে ছিল দুশো কুড়ি টাকা, সেখানে একটু কমেছে।
না, আমাদের এখানকার আমরা যেখান যে মহাজনের কাছে মাল নিই, আমাদের এখানকার বসিরহাট, হ্যাঁ বসিরহাটের চিকেন আমাদের এখানে আসে। বাইরে উড়িষ্যা ফুড়িষ্যার চিকেন আসে না। মুরগি দেখে না নিলে লোককে দেবো কীভাবে? বাজে মাল লোককে দেওয়া যাবে? দাম কমার জন্য বিক্রি বাড়া, আমাদের যেমনি নর্মাল সেল হয় অমনি নর্মালি সেল আছে।
ভিন রাজ্য থেকে মুরগির মাংস পশ্চিমবঙ্গে আসে না, তবে অন্ধ্রপ্রদেশ থেকে মুরগির ডিম আসে। সেই রাজ্যেই bird flu, মুরগির মড়ক। আর এ রাজ্যে ডিমের দাম কমেছে। তাহলে কি এটা bird flu এর এফেক্ট? ব্যবসায়ীদের দাবি, মুরগির মাংস এবং মুরগির ডিমের দাম কমার সঙ্গে অন্ধ্রপ্রদেশের bird flu কোনো সম্পর্ক নেই। তাহলে দাম কমলো কেন? পিকনিকের মরশুম শেষ, তাই মুরগির মাংসের চাহিদা কমেছে, দামও কমেছে।
এখন ঠান্ডাটা কমে গেছে, বড়দিনের বাজারে একটু ফার্স্ট জানুয়ারি এগুলো একটু ডিমান্ড থাকে, সেই ডিমান্ডগুলি কেটে গেছে। না না, কোনো এফেক্ট হয়নি।
শীতে কেক তৈরির জন্য ডিমের চাহিদা বাড়ে, এখন আর তা নেই, তাই চাহিদা কম, দামও কম।
অন্ধ্রপ্রদেশে যা আসে এখনো কোনো রকম অসুবিধার সৃষ্টি হয়নি। এখন পর্যন্ত আমাদের যা বাজারের পজিশন, তাতে দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই।
রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর জানিয়েছে, bird flu নিয়ে সতর্ক রাজ্য সরকার, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। মুরগির মাংস অন্ধ্রপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে আসে না, অন্ধ্র থেকে বাংলায় ডিম আসে, তবে সেটা সংখ্যায় খুব কম। অন্ধ্রপ্রদেশ পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য নয়, ভয় পাওয়ার কিছু নেই।
কোনো অসুবিধা কিসের? আর তো এটাই চলছে ভালো।
নিয়ে তাহলে কি কোনো টেনশন নেই বলছি?
না, কোনো টেনশন নেই। আমি খাই ডেলি চারটে করে।
News eighteen Bangla.